আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই রান্নাঘরে। দেখুন আজকে আমি চ্যাং মাছ, সবাই ভাজা খায়, ঝোল খায়, বিভিন্ন রকমের খায়, তা আমি আজকে ছানা খাবো, ভর্তা খাবো। আর চ্যাং মাছগুলো এত শক্তিশালী ছিল যে কোটা কুটে বেছে 1 ঘন্টা রেখেছি, তারপরেও লাফালাফি করছে, মানে তারা ধরতেই পারছি না। যেরকম পুকুর থেকে তো ধরা যায় না, আবার কুটে বেছে ধুয়ে নিয়ে এসছি, সেখানেও ধরে রাখতে পারছি না। যত কবার পোড়া দিতে যাই তত কবার লাফালাফি করে পালিয়ে যায়। কি করব বলেন তো বন্ধুরা, সত্যি এদের আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করেছে, খুবই দারুণ, খুবই দারুণ। এদেরকে না দেখলে যে কতটা শক্তি মানুষকেও দিয়ে থাকে, মনের শক্তি, সে বিশাল ব্যাপার। চ্যাং মাছগুলো যে এখনও লাফালাফি করছিল, কি বলবো আপনাদের সঙ্গে। ওই দেখেন এখনও লাফালাফি করছে। অনেক গল্প করলাম। ওই দেখেন একটা পালিয়ে গেল, পালিয়ে গেল, শিগগিরই ধরো ধরো, ধরে ফেললাম। কি বলেন, আমি তো এত একা একা হেসে হেসে পেটে ফিক লেগে যাচ্ছে, কি বলবো বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন, আর বেল আইকনটি টিপে দেবেন অল ওভার ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধু তো হয়ে আছেন, আর দেশ বিদেশ বাইরে থেকে যেখান থেকে দেখছেন আমার প্রিয় বন্ধুরা বা আমার বন্ধু হবেন যারা, তানারা সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল। আর দেখেন চ্যাং মাছটা কিন্তু আমি প্রথমে একটু জাল জোরে দিয়েছিলাম পোড়াবার জন্য। পোড়ানোর নিয়মটা যদি ভালো না জানেন তাহলে ভালো লাগবে না কিন্তু, বা একদম ছানাটা সুন্দর হবে না। আমি ধৈর্য ধরে খুব আস্তে আঁচে, হালকা আঁচে পুড়িয়ে নিয়েছি। দেখেছেন কোনো মানে ভিজে ভিজে ভাব নেই, শক্ত ইয়ে নেই আর কি, যে নরম ভ্যাজ ভেজে নেই, সুন্দরভাবে পুড়ে গেছে। এবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে চ্যাং মাছটা আমি ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই কাঁটাটা বেছে নেবেন, কাঁটাটা বেছে না নিলে গালে ফোঁটা যাওয়ার ভয় থাকতে পারে। ইচ্ছা করলে ছালটা ফেলে দিতে পারেন বা ছালটা ফেলেই দেবেন, বড় বড় মাছ হলে ছালটা ফেলে দিলেই ভালো। তা আমি যতটা ফেলার চেষ্টা করেছি ফেলেছি, আর যতটা নেওয়ার চেষ্টা করে নিয়েছি। তা দেখুন দারুণ হয়েছিল, দারুণ, এত সুন্দর হয়েছিল কি বলবো ছানাটা। তা আমি এটা ভালো করে সমস্ত কিছু ছাড়িয়ে নিয়েছি। দেখেন মাথা কাঁটা পুরোটাই ফেলে দিয়ে নিয়েছি। আর দেখেছেন কত সুন্দর হয়েছে। এবার আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সরিষার তেল আর লবণ, এই তিনটে জিনিস উপকরণ আমি ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমি মাছের কাঁটাগুলো ভালো রকম বেছে নিয়েছি, আর এটা ভালো করে মেখে নিয়ে মাখানোটাই মেন। এবার আমি একটু শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা না দিলে এর যে একটা সেন্ট ফ্লেভার, এই ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। আপনারা ভাবছেন যে অনেক প্রচুর ঝাল লাগবে, ঝাল খুব বেশি লাগবে না, তবে যে যারা ঝাল কম খান অ্যাভয়েড করতে পারেন। তা দেখুন আমার ছানাটা মানে খুব দারুণ হচ্ছিল, দেখতেও খুব লোভনীয় হয়েছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখবেন, সব রকমভাবেই তো খাওয়া দরকার, তো একবার ভর্তা করেই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে, খুব দারুণ লাগবে। তা আমার ভর্তাটা হয়ে এসছে। আর পেঁয়াজগুলো কিন্তু এমনভাবে মাখিয়ে নেবেন যেন পেঁয়াজের কোনো ইয়ে না থাকে, মানে কাঁচা কাঁচা ভাব না থাকে। কাঁচা অবশ্যই থাকবে, কিন্তু একটা শক্ত শক্ত ভাব থাকে না, ভালো করে মাখানোর ফলে পেঁয়াজগুলো খুব সুন্দর মাখা মাখা ভাব হয়ে যায়, দারুণ হয়ে যায়। দেখেন আমার খুব সুন্দর হয়েছিল, নুন টুনগুলো খুবই ভালো হয়েছে। আর এবারে আমি খাবো গরম গরম ভাতের সঙ্গে একটু ঘি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা, আর সঙ্গে ছিল আমার একটা বিন কড়াই ভাজি। আমি বিন কড়াই ভাজিটাও সঙ্গে নিয়েছি। আর দেখুন দারুণ দারুণ, কি বলবো, সেই স্বাদ, সেই স্বাদ, দারুণ। আমার দাদিমা পুড়িয়ে দিত, আমরা খেতাম, দারুণ। আমার বর তো কবে থেকে খাই খাই করছে, কিন্তু আমি করে দিতে পারছি না। আমি কোনোদিন পোড়াইনি, অবশ্য দাদিমার হাতের পোড়া খেয়েছি, আর এই প্রথম পোড়া খেলাম। বন্ধুরা আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া করি, ভালো থাকবেন। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। সবার ভালোবাসা আমাদের অনেক অনেক মনের শক্তি এনে দেয়।